আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকের যে বিষয়টি সেটি দেখছেন যে কংক্রিটের বিল্ডিং এবং স্টিল স্ট্রাকচারের বিল্ডিংয়ের মধ্যে সুবিধা ও অসুবিধা নিয়ে আজকে কথা বলবো। তো ভিউয়ার্স, অনেকেই বোঝে না যে আরসিসি যে বিল্ডিং রয়েছে সেটাকে কংক্রিটের বিল্ডিং বলে। আমি একটু ভাঙ্গায় নেই দুটা বিল্ডিং। তো এই কংক্রিটের বিল্ডিংয়ের মধ্যে যেগুলো দেখবেন রড, সিমেন্ট, এরপরে হচ্ছে বালি, খোয়া, এগুলো দিয়ে যে মিক্সার করে বিল্ডিংগুলো বানানো হয়, ফুটিং, এরপরে হচ্ছে আপনার ওয়াল দেওয়া হয়, যেমন আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই রকমের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কংক্রিটের বিল্ডিং বলে বা আরসিসি বিল্ডিং। আর স্টিল স্ট্রাকচার হচ্ছে এখানে আপনার রড, সিমেন্ট, বালির কাজ থাকে, তবে উপরেরগুলো বেশিরভাগ স্টিলে থাকে, লোহা জাতীয় জিনিস দিয়ে উঠানো হয়। তো স্টিল বিল্ডিংটাও আপনি পিকচার আকারে একটা দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিয়েছি, দেখে নেন। তো মূল কথা হচ্ছে যে স্টিল স্ট্রাকচারটা করা হয় কি, যে নিচে আপনার বেশ ঢালাই ফাউন্ডেশন আকারে কংক্রিটেরই দেওয়া হয়, ফুটিংগুলো উঠানো হয়। এরপর একটা শর্ট কলাম করা হয়, এই শর্ট কলামে অ্যাঙ্কার বোল্ট থাকে, যেগুলো আগের ভিডিও, আমার বিভিন্ন ভিডিও রয়েছে স্টিল স্ট্রাকচারের, সেগুলো দেখে আসতে পারেন। ওখানে প্র্যাকটিক্যালি অ্যাঙ্কার বোল্ট বসানো বিভিন্ন কিছুর ভিডিও দিয়ে দিয়েছি। তো এই অ্যাঙ্কার বোল্টগুলো বসানোর পরে ঢালাইকে দিয়ে সেখান থেকে কিন্তু আপনাদের স্টিলের কলাম, বিম, এরপরে ছাদ, তার উপর আবার ঢালাই দেওয়া হয়। আর কেউ যদি ঢালাই না চায় তাহলে আপনার শিট দেওয়া হয়, রুফ শিট অথবা অ্যাঙ্গেল রড দিয়ে স্টিল করা হয়। তো আসেন, এই তো গেল দুইটা বিল্ডিং চেনার উপায়। এখন আমি আসি আপনাদের স্টিল বিল্ডিংটা দেখাবো। স্টিল বিল্ডিং এবং হচ্ছে আপনার আরসিসি বিল্ডিং, এগুলোর মধ্যে পার্থক্য যেগুলো রয়েছে এগুলো দেখাবো। তো তার আগে বলে নেই, ব্যাকগ্রাউন্ডে আপনারা যে একটা প্লট দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি টিন শেডের কাজ বাজ চলতেছে। তো এটা কিন্তু আঠারো কাটা একটা জমি। তো এই জমিতে নেক্সট টাইম একটা বিল্ডিং উঠানো হবে, যার স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও দিব। এখানে একদম নিচের ফুটিং থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, যা দেখে আপনি একজন ভালো মানের সুপারভিশন করতে পারবেন, অথবা আপনি আপনার নিজের বিল্ডিংকে ভালো মতো করে নিতে পারবেন মিস্ত্রির হাতে। তো এখানে ফুটিং থেকে একদম লাস্ট পর্যন্ত যত কাজ হবে প্রত্যেকটা কাজ এখানে দেখাবো। তো আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন, আমি স্টেপ বাই স্টেপ এমনি ভিডিওটা চলবে। আমি এখন কথা বলবো স্টিল স্ট্রাকচারের সুবিধা অসুবিধা এবং আরসিসি স্টিল আরসিসি বিল্ডিংয়ের সুবিধা অসুবিধা। তো আসেন ফার্স্টে স্টিল স্ট্রাকচার নিয়ে কথা বলি। স্টিল স্ট্রাকচার আপনি ফার্স্টে আপনি কি পাচ্ছেন, এটা কম খরচে হচ্ছে। তো কম খরচ কীভাবে হবে, যদি আপনি ছাদ না দিয়ে নেন তাহলে কিন্তু আপনি কম খরচে বিল্ডিংটা করতে পারবেন। যদি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত আপনি যদি করতে চান ছাদ দিয়ে, তাহলে কিন্তু কংক্রিটের আর স্টিল স্ট্রাকচারের কস্টিংটা একই পড়বে। আর যদি শুধু একতলা করতে চান তাহলে উপরে যে রুফ শিটটা দিয়ে করা যায়, আপনার অ্যাঙ্গেল রড, অ্যাঙ্গেল রড যেটা আছে, অ্যাঙ্গেল রড দিয়ে যেগুলো ভিডিওগুলো দেখছেন কম খরচে স্টিল স্ট্রাকচার, তো ওইভাবে তো ওইভাবে যদি করেন তাহলে কিন্তু কম খরচ পড়বে, অনেক কম খরচেই করতে পারবেন। কিন্তু যদি আপনি ছাদ দিয়ে একতলা দুইতলা করেন তাহলে কিন্তু এটা কম খরচ হবে না। কম খরচ হবে না বলতে মনে করেন না যে কংক্রিটের বিল্ডিংটাই হচ্ছে সবচাইতে হার্ড, তা না। স্টিল স্ট্রাকচারের বিল্ডিংটাই কংক্রিটের চেয়ে দ্বিগুণ শক্তি সম্পন্ন হয়, কারণ এখানে কংক্রিটের কাজ থাকে থাকে প্লাস স্টিল এক্সট্রা স্টিলগুলো থাকে, যার কারণে এটা অনেক হার্ড হয়। তো কংক্রিটের বিল্ডিংটা দেখবেন যে আপনার যখন ভেঙে ফেলবেন তখন দেখা যাচ্ছে যে আপনার সেখানে কিন্তু কোনো কিছুই পাচ্ছেন না। অর্থাৎ পঞ্চাশ বছর তিরিশ বছর পরে অনেকে কংক্রিটের বিল্ডিংগুলো ভেঙে ফেলায় অথবা একশো বছর পরে ভেঙে ফেলায়। তো তখন দেখা যায় সেখানে ভাঙতে যে খরচটা হয়, কস্টিং হয়, সেটাই তার রডগুলো বেচে কিনে উঠাতে পারবে না। কিন্তু যদি স্টিল স্ট্রাকচারের বিল্ডিং করেন, এটা যদি পনেরো বছর, পঞ্চাশ বছর অথবা একশো বছর পরে ভাঙেন, তো আপনি একটু খেয়াল করে দেখেন যে আপনি যখন ছোট ছিলেন তখন লোহার কেজি মেবি দশ টাকা, আট টাকা, পনেরো টাকা, আপনার বয়স কেমন আমি জানি না। তবে যদি আপনি পঁচিশ বছর তিরিশ বছর আগের কথাগুলো ইয়ে করেন, চিন্তা ভাবনা করেন, তখনই কিন্তু লোহার কেজি ছিল বিশ পঁচিশ টাকা আমার জানা মতে। আমার অত বয়স না, আমি জানি না। তবে এর আগেও আমি যেটা দেখছি যে পনেরো বিশ বছর আগেও যেটা লোহার দাম ছিল, বর্তমানে কিন্তু লোহার দামটি দ্বিগুণ হয়ে গিয়েছে, দ্বিগুণেরও বেশি।
তিন গুণ বলা যেতে পারে লোহার দাম বাড়ছে। তো আপনি একশো বছর পরে আপনার লোহা কিন্তু ক্ষয় হবে না। স্টিল স্ট্রাকচার যে বাড়িটা করবেন লোহার কোনো ক্ষয় নাই, যদি আপনি তিরিশ চল্লিশ বছর পর একবার রং করে নেন আর সমস্যা নেই। তো এই লোহার ক্ষয় নাই। ধরে নেন আপনি একশো টন কিংবা আপনি পঞ্চাশ টন পঞ্চাশ টন মাল খরচ করে একটা বিল্ডিং তৈরি করলেন, এটা একশো বছর পরেও কিন্তু পঞ্চাশ টনই থাকবে। তাহলে হচ্ছে কি, আপনি যদি একশো বছর পরে বিল্ডিংটা ভাঙেন তাহলে পঞ্চাশ টন মাল ধরেন সে আপনি কিনছেন পঁয়ষট্টি টাকা বা আশি টাকা অথবা একশো টাকা কেজি ধরলাম, ফেব্রিকেশন সহ মোটামুটি একশো একশো বিশ টাকা কেজি পড়ে ইরেকশন ফেব্রিকেশন সহ, আপনার যে লাগানি খরচ সম্পূর্ণ সহ। একশো টাকা কেজি ধরে আপনার দেওয়া যাচ্ছে, সে ধরলাম খরচ পড়ছে আপনার একশো টাকায় পুরো বিল্ডিং বানাতে। আমি এমনি উদাহরণ দেওয়ার জন্য বলছি, একশো টাকা খরচ পড়ছে আপনার একশো টাকা, এক কেজি মাল লাগছে, আপনি ধরবেন এক কেজি মাল লাগছে আপনার বিল্ডিংয়ে। তো একশো টাকা খরচ পড়ছে আপনার এই বিল্ডিংটা করতে এই সময়ে। তো পঞ্চাশ বছর একশো বছর পরে কি আসলে একশো টাকা কেজি থাকবে? এটা এটা মিনিমাম তখন শুধু এমনি লোহা বিক্রি হবে আর দেড়শো থেকে দুইশো টাকা কেজি একশো বছর পরে। তো দেখেন আপনার এখানে কিন্তু পুরা প্রফিটটাই পাচ্ছেন। তাই জন্য আমরা বলে থাকি যে স্টিল স্ট্রাকচারের বিল্ডিং ভাঙলে ফোরটি থেকে সেভেন্টি পার্সেন্ট টাকা আপনি ব্যাক পাবেন, এই একটা সুবিধা। কিন্তু কংক্রিটের এই সুবিধা নাই নাই। আবার কংক্রিটের যে বিল্ডিংটা করবেন এটা অস্থায়ীভাবেও করতে পারবেন। মনে করেন আপনি কলাম বিম সব দিলেন, ছাদ না যদি করেন তাহলে পরবর্তীতে মনে করেন ওই জায়গায় আপনি বিল্ডিংটা রাখবেন না, তাহলে করবেন কি শুধু নাট বল্টু এগুলো খুলে খুলে নিয়ে যায় আর এক জায়গায় লাগাতে পারবেন। আর যদি ওয়েল্ডিং করে দেন তাহলে ওয়েল্ডিংগুলো খুলে খুলে আর এক জায়গায় নিয়ে যায় লাগাই দিতে পারবেন। অর্থাৎ আমি অ্যাঙ্গেল রডের কথা বলছি, অ্যাঙ্গেল রডের কাজগুলো ওয়েল্ডিং করে করা হয়, আর আই বিমেরগুলো কিন্তু নাট লাগে লাগে। তো আপনারা আরামে শুধু খুলে খুলে আর এক জায়গায় যায় আবার বিল্ডিং করতে পারছেন, কোনো প্রবলেম হচ্ছে না, শুধু আপনার মিস্ত্রি খরচটা যাচ্ছে। কিন্তু স্টিল কংক্রিটেরটা আপনি আর খুলতে পারবেন না ওখান থেকে, সেম ওই সিস্টেমে থাকবে। এরপরে আসেন স্টিল স্ট্রাকচারের বিল্ডিংটা খুব দ্রুত করা যায়। একটা পাঁচতলা বিল্ডিং কংক্রিটের করতে যদি দুই বছর টাইম লাগে, কংক্রিটের স্টিল স্ট্রাকচারের একটা বিল্ডিং পাঁচতলা করতে আপনার তিন থেকে চার মাস টাইম লাগবে, খুব দ্রুত করা যায় এটা। এরপরে আসি স্টিলের চেয়ে কংক্রিটের চেয়ে স্টিল স্ট্রাকচারের ভূমিকম্প প্রতিরোধক। অর্থাৎ আপনারা যে আমাদের বাংলাদেশে রানা প্লাজাটা ধসে গিয়েছে ম্যাচ শেষ হওয়ার পরে, তো আপনার স্টিল স্ট্রাকচারের বিল্ডিংয়ের যদি মেয়াদ থাকে একশো বছর, তো একশো বছর পরে যদি এটা ধসে যায় এরকম সম্ভাবনা থাকে, ভূমিকম্প হয়, তো এটা একবারে ভেঙে পড়বে না, যেমনভাবে রানা প্লাজা ভেঙে পড়ে হাজার হাজার মানুষ মারা গিয়েছে। এটা হবে কি, যদি ম্যাচ শেষ হয় প্লাস হচ্ছে ভূমিকম্প হয়, তো এটা আস্তে আস্তে হেলে যাবে, অথবা যে স্টিলগুলো রয়েছে এটা বেঁকা বেঁকাতে শুরু করবে, আস্তে আস্তে বেঁকে যাবে। তো এটা অনেক টাইমের ব্যাপার, মিনিমাম এক মাস, দেড় মাস, দুই মাস আগে থেকে এটা বোঝা যাবে, কিন্তু হঠাৎ করে ভেঙে পড়বে না। আর খুবই যদি চাপ পড়ে তো বেঁকে পড়ে যাবে, ওইভাবে ভেঙে কারো উপর পড়ে যাবে না, যার কারণে ক্ষতি হবে তা না, শুধু বেঁকে যাবে বিল্ডিংটা, আর এর ভিতর মানুষ আরামে বাইর হতে পারবে। তো এটা কংক্রিটের চেয়ে স্টিল বেশি ভূমিকম্প প্রতিরোধক। এরপর আসি, আপনারা যদি কংক্রিটের স্টিলের বিল্ডিং করেন, করে তার নিচে যে ইন্স্যুরেন্স দেয়, যেগুলো দেখালাম আমি ইন্স্যুরেন্স দেওয়াটা, তাহলে এটা কিন্তু আপনার তাপ প্রতিরোধক হচ্ছে। আপনি যদি কংক্রিটের একতলা বিল্ডিং করেন, তো সেখানে যদি জলছাদ না দেন তাহলে কিন্তু আপনার প্রচুর গরম লাগে, যারা করে তারাই বুঝতে পারে একতলা শুধু করলে। তো আপনারা এটা যদি একতলা করেন, তার নিচে যদি আপনারা ইন্স্যুরেন্স ব্যবহার করেন, তাহলে কিন্তু এটা তাপ প্রতিরোধক হচ্ছে। এখন আসি, অনেক সুবিধা বললাম, এখন অসুবিধাও তো অনেক কিছু রয়েছে। তার মধ্যে রয়েছে স্টিল স্ট্রাকচার যখন করবেন তো দেখা যায় যে ছাদ দেওয়ার পরও, গাঁথনি দেওয়ার পরও, ইটের গাঁথনি দেওয়া হয়, কেউ ইন্টেরিয়র করে নেয়, তো করার পর অনেক স্টিলের কলামগুলো বাইর হয়ে থাকে, বিমগুলো বাইর হয়ে থাকে। তো এর জন্য আমাদের ইন্টেরিয়র ডিজাইন করতে হয়, অর্থাৎ কিছু কাঠ জাতীয় রয়েছে, আপনার যেগুলো বোর্ডগুলো দেখাইছি এর আগের ভিডিওগুলোতে দেখবেন, কমার্শিয়াল পার্টেক্স বোর্ড, এগুলো দিয়ে আপনার সিলিং করে নিতে হচ্ছে। যদি সিলিং করতে চান যে আমি বিমগুলো দেখাবো না, অথবা দু একটা কলাম বাইর হয়ে থাকে যেগুলো আপনাকে ওই কমার্শিয়াল পার্টেক্স বা গর্জন বোর্ড দিয়ে ঢেকে দিতে হচ্ছে, এটা একটা এক্সট্রা খরচ হয় আপনার। তো এই জন্য এটা একটা অসুবিধা বলা যায় এখানে। কিন্তু কংক্রিটের এখানে সুবিধা রয়েছে, কংক্রিটের করলে আপনি প্লাস্টার করে দিচ্ছেন, দিলে রং করে দিচ্ছেন, এখানে আর কোনো কিছু দেখতে পারছেন না। তো একটা কিন্তু অনেক সুবিধা এখানে। শুধু এই অসুবিধাটাই পাওয়া যায় যে এগুলো একটু এক্সট্রা আপনার কাঠ দিয়ে ঢেকে দিতে হচ্ছে, অথবা আপনি যদি ইটের গাঁথনি না করতে চান তাহলে আপনাকে ইপিএস স্যান্ডউইচ প্যানেল দিয়ে ওয়ালগুলো করে দিতে হচ্ছে, যেগুলো প্লাস্টিক মোটামুটি এগুলো ভালো টিকে, শব্দ প্রতিরোধক, তাপ প্রতিরোধক, অথবা আপনাকে গর্জন অথবা কমার্শিয়াল পার্টেক্স দিয়ে ওয়ালগুলো করে দিতে হচ্ছে, ইন্টেরিয়র ডিজাইন যেটাকে বলে, এটা এক্সট্রা আপনার করতে হয়। তবে দেখবেন বড় বড় যেগুলো বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংগুলো যেগুলো গার্মেন্টস সব কিছুই কিন্তু স্টিলের করা, কারণ স্টিলের আপনার লোড বেশি নিতে পারে, কারণ স্টিল বিল্ডিং কিন্তু আপনার এমনিতেই ওয়েট কম কংক্রিটের চেয়ে, যার কারণে যে জায়গায় দেখবেন যে আপনার পাঁচতলা কংক্রিটের বিল্ডিং করতে পাইল করতে হচ্ছে, আরসিসির পাইল করতে হচ্ছে, ব্যয়বহুল খরচ, সেখানে আপনি দেখবেন যে পাঁচতলা বিল্ডিং স্টিলের করবেন, ওই সেন্ড পাইল করলে হয়ে যাচ্ছে, কারণ কংক্রিটের যে লোড তার অর্ধেক লোড কিন্তু স্টিল স্ট্রাকচারের, এটা মানতে হবে। অর্থাৎ যেই জায়গায় আপনার লোডের কারণে দশতলার বেশি করতে পারবেন না কংক্রিটের, ওই জায়গায় কিন্তু আপনি স্টিল করলে দশতলার বেশি করতে পারবেন।
তো এই ছিল আজকে স্টিল স্ট্রাকচার এবং কংক্রিটের বিল্ডিংয়ের মধ্যে পার্থক্য। তো এই পার্থক্যগুলোই বললাম, কারণ এগুলো খুব বেশি প্রশ্নগুলো আসে যে আমাদের কস্টিং বেশি এই সেই। তো কস্টিং যদি বেশি পড়ে সেটা চার পাঁচ তলা পর্যন্ত পড়বে যদি আপনি কম তলা করেন, কিন্তু হার্ড হবে বেশি। আর যদি আট দশ তলা বেশি করেন তাহলে কস্টিংটা কংক্রিটের চেয়ে কম পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.